মহানায়ক উত্তম কুমার, গায়ক উত্তম কুমার, পরিচালক প্রযোজক উত্তম কুমার, এসব নিয়ে বহু কথা লেখায় বহু নিউজ প্রিন্ট খরচ হয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়েও কাঁটা ছেঁড়া কম হয়নি। কিন্তু উত্তম কুমারের মানবিক দিক নিয়ে তেমন একটা আলোচনা শোনা যায়নি। নিঃশব্দে কাউকে না জানিয়ে বহু জায়গায় দান করেছেন উত্তম কুমার। বহু কন্যাদায়গ্রস্ত বাবার হাতে প্রয়োজনের সময় তুলে দিয়েছেন অর্থ। কিন্তু এসব গোপন রাখতে চাইতেন মহানায়ক। তার শর্তই থাকত এসব কথা যেন পাঁচ কান না হয়। কিন্তু কৃতজ্ঞতায় আটকানো জীব কোনো না কোনো সময় ঠিক খুলে যায়, আর সত্যিটা বেরিয়ে আসে দিনের আলোর মতো। অনেকটা লোকমুখে প্রচার পেয়েছিল উত্তমের এমন বহু গোপন সাহায্যের কথা যা তিনি বেঁচে থাকতে কেউ বলেননি। প্রথম ঘটনা তার সহকর্মী মণি শ্রীমানির মেয়ের বিয়ের কথাই ধরা যাক। চরিত্রাভিনেতা মণির মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিয়ের খরচ সামাল দেওয়ার মতো টাকা তার হাতে নেই। কোনো সূত্রে খবর পেলেন উত্তম কুমারের ভাই তরুণ কুমার। দাদাকে গিয়ে সমস্ত কথা জানালেন তরুণ। দুই ভাইয়ের মধ্যে পরামর্শ হলো রাতভর। আসল কারণ জানিয়ে সকলের কাছ থেকে চাঁদা তোলা হলে মণিবাবুর আত্মসম্মানে আঘাত লাগতে পারে এই ভেবে সে চিন্তা বাতিল করেন উত্তম। তার বদলে উত্তম কুমার আর এক অসামান্য অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এক জমজমাট জলসার আয়োজন করলেন বিশ্বরূপা থিয়েটারে। সঙ্গে ছিলেন তরুণ কুমারও। নিজে সমস্ত শিল্পীকে অনুরোধ করেছিলেন উত্তম কুমার। কোনো শিল্পী পারিশ্রমিক নেননি। জলসায় বিখ্যাত শিল্পীদের সঙ্গে নিয়েও গান গেয়েছিলেন উত্তম কুমার। তবলায় সঙ্গতে ছিলেন অসিত বরণ। অনুষ্ঠান থেকে সংগৃহীত অর্থ মণিবাবুর মেয়ের বিয়ের ভার অনেকটাই বহন করেছিল। দ্বিতীয় ঘটনা লাইটম্যান কালীর। টেকনিশিয়ান স্টুডিওতে যদুবংশ ছবির শুটিং চলছে। উত্তম কুমার শটের টেকনিক্যাল বিষয় খুব ভালো বুঝতেন এবং খেয়ালও রাখতেন। সেদিনের শুটিংয়ে একটা শটের পর উত্তম কুমার লক্ষ্য করেন সেটের ওপর থেকে একটা আলো পড়ার কথা ছিল, সেটা জ্বলেনি। সেই আলো জ্বালানোর কথা যার, সেই লাইটম্যান কালী আনমনা। সেটা কিছু বললেন না উত্তম। শুটিং শেষে তাকে মেকআপ রুমে ডাকেন উত্তম। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলেন তিনি। দাদার শটে এত বড় ভুল! মাথা নিচু করে তিনি গেলেন মেকআপ রুমে। উত্তম কুমার গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন, কি রে, কি হয়েছে? মহানায়কের সামনে কেঁদেই ফেলেন কালী। আবার উত্তম জিজ্ঞেস করলেন, তোকে আজ আনমনা মনে হলো কালী, কি হয়েছে রে? কাঁদতে কাঁদতেই কালী উত্তর দিয়েছিলেন, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে দাদা, এখনো টাকা জোগাড় করতে পারিনি। সেই চিন্তা করতে গিয়ে ভুল হয়ে গেছে দাদা, আর কখনো ভুল হবে না।
কালীর পিঠে হাত রেখে উত্তম কুমার তাকে আশ্বস্ত করেছিলেন, মুখে আর একটি কথাও বলেননি। পরদিন কালীকে নিজের বাড়িতে ডেকে পাঠান। খামে করে বিয়ের পুরো খরচের টাকা কালীর হাতে তুলে দিয়েছিলেন উত্তম কুমার। এমন অজস্র ঘটনা রয়েছে। আরও একটি বিষয় না বললেই নয়, উত্তম কুমার কখনো ভেদাভেদে বিশ্বাস করতেন না। তিনি সুপারস্টার বলে তাকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে আর বাকি শিল্পীরা বঞ্চিত হবেন, এটা মেনে নিতে পারতেন না উত্তম। হাজারিবাগে জীবন মৃত্যু ছবির আউটডোরের ঘটনা। এই ছবির নায়ক নায়িকা উত্তম সুপ্রিয়াকে রাখা হয়েছিল বিলাসবহুল সরকারি ডাক বাংলোয়। অন্যদিকে বাকি শিল্পী ও কলাকুশলী রাখা হয়েছিল বাড়ি ভাড়া করে। উত্তম কুমার ছবির প্রযোজককে বলেছিলেন, তিনি আর সুপ্রিয়া দেবী কেন এই ঢাউস বাংলোয় একা থাকবেন, ছবির কাজে আসা সবাই থাকবে এই বাংলোতে। কিন্তু প্রযোজক তাতে রাজি ছিলেন না। সরকারি বাংলোর ভাড়া ছিল অনেক বেশি, তাই অহেতুক খরচ বাড়াতে রাজি ছিলেন না তিনি। নাছোড়বান্দা উত্তম কুমারও। খানিক তর্ক বিতর্কের পর উত্তম কুমার বলেন, ছবিতে কাজই করবেন না। মাথায় হাত প্রযোজকের। বিনা বাক্য ব্যয়ে মেনে নিলেন উত্তমের কথা। ভাঙাচোরা ভাঙা বাড়ি ছেড়ে বাকি টিম উঠে এলো বিলাসবহুল ডাক বাংলোয়। শুটিং শেষে রোজ জমজমাট আড্ডা হতো, মধ্যমণি হিসেবে থাকতেন উত্তম কুমার। একবার রাজ্যপালের আমন্ত্রণে নৈশাহারে যাচ্ছিলেন ভাই তরুণের সঙ্গে। উত্তম কুমারের খেয়াল ছিল না সেই একই দিনে এক টেকনিশিয়ানের মেয়ের বিয়ে রয়েছে এবং তিনি যাবেন এমনটা কথা দিয়েছিলেন। রাজভবনের গেটের সামনে থেকে গাড়ি ঘুরিয়ে সোজা টালিগঞ্জে সেই বিয়ে বাড়িতে পৌঁছেছিলেন হাতে উপহার নিয়ে। নবযুগলকে আশীর্বাদ করে তারপর ফিরে গিয়েছিলেন রাজ্যপালের নিমন্ত্রণ রক্ষা করতে। উত্তমের পাড়া ভবানীপুরে দুর্গাপুজোর সময় একবার মণ্ডপে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে যায়। ষষ্ঠীর আগের দিন প্যান্ডেল থেকে প্রতিমা কোনো কিছুই রক্ষা পায়নি। পাড়ার সকলের মন খারাপ। পুজোর দিন মণ্ডপের জায়গাটা খাখা করবে এই ভাবনা নিয়ে সকলে বাড়ি ফিরে যান। পরদিন সকালে বাইরে বেরিয়ে দেখেন ভোজবাজির খেল। নতুন মণ্ডপ, নতুন প্রতিমা, আলোর রোশনাইয়ের ব্যবস্থায় পুরনো জেল্লা ফিরে এসেছে। কিভাবে হলো এই ঘটনা তখন জানা যায়নি। এর বহু বছর পর অভিনেতা অনিল চট্টোপাধ্যায়ের পিছনের রহস্য ফাঁস করেন। অনেক রাত করে শুটিং সেরে বাড়ি ফেরার পথে এই দৃশ্য চোখে পড়ে মহানায়কের। তিনি গাড়ি থেকে নেমে সটান পাড়ার গুটিকতক ছেলের সামনে আসেন এবং বলেন তিনি সব ব্যবস্থা করে দেবেন এবং পুজোর জন্য যাবতীয় খরচ বহন করবেন, কিন্তু কথা যেন প্রকাশ না হয়। পাড়ার ছেলেরা সেই কথায় রাজি হয়। তাতেই ধুমধাম করে হয়েছিল পুজো। উত্তম যতটা প্রচারের আলোয় থেকেছেন, তাঁর এই মানবিক দিকগুলো ততটা থাকেনি। সে কারণেই হয়তো অনেকে এই সমস্ত ঘটনা জানেন না বা কখনো এ সমস্ত ঘটনা আলোচনায় উঠে আসেনি। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।